আগের দিন তোমরা দেখেছো যে তোমাদের দাদাভাই ছুটিতে এসেছে, কিন্তু ও যে ছুটিতে এত তাড়াতাড়ি চলে আসবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। ওর বেশ কয়েকদিন পর আসার কথা ছিল, কিন্তু কয়েকদিন আগেই ও এসে গেছে। আর কলকাতাতে আমাকে আনতে যেতে হয়েছিল, তার সঙ্গে বাড়ির কাজকর্মগুলোও মেটানো হয়ে গেল। এখন হচ্ছে ফেরার পালা।
এই
প্রথম হচ্ছে আমার জীবনে ঘটলো, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার সময় বেশ মজা লাগছে, কারণ সঙ্গে বরটা আছে, একসঙ্গে সময়টা সুন্দরভাবে কাটাবো। অনেক দিন পর দেখা, প্রায় 6 মাস পর কিন্তু আমাদের দুজনের দেখা, তো তার মধ্যে আনন্দ তো একটু থাকবেই। রাত্রি 12টা বাজে, আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। এখন হচ্ছে নামবো, নেমে গিয়ে তারপর বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
তোমাদের
আমাদের দাদা ভাই আর ওর ভাইপো দুজনে মিলে বেরিয়েছিল বাইরে, আর বাইরে বেরোবার পরেই যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে সত্যি আমি ভাবতে পারিনি। আগের দিন রাত্রিবেলা যখন ভিডিও আমি এডিট করছিলাম তখন ও আমার ভিডিওর কোয়ালিটি দেখে বলেছিল যে ভিডিও তো ভালো রকমভাবে আসছে না, তাই একটা নতুন কিছু তোকে সারপ্রাইজ দিতে হবে। তখন কথাটা আমার কানে এলেও অতটা গুরুত্ব আমি কিন্তু দিইনি।
তার
তারপর হঠাৎ করে যখন বাড়িতে এসে আমার হাতে গিফটটা দেয় তখন তো আমি অবাক হয়ে গেলাম। সত্যি মনের কথা বুঝতে একমাত্র হয়তো মা বাবা আর নিজের স্বামী ছাড়া আর কেউই বোঝে না। মনকে গুরুত্ব আর কজন দেয় বলো? তো গিয়ে হঠাৎ করে ও আইফোন 16 প্লাসটা কিনে নিয়ে এসেছিল। সত্যি আমার খুব ভালো লেগেছিলো। আর আমি ওকে সবসময় বলেছিলাম এরপর যদি কখনো আমি আইফোন নিই তো সাদা কালারের নেব। তো সেটা মাথায় রেখেই ও আমার জন্য সাদা কালারের আইফোনটা নিয়ে এসেছে। প্রথমত আমি বিশ্বাসই করতে পারিনি, তারপর ও বললো যে না সত্যিকারেরই নেওয়া হয়ে গেছে, এবং হাতে দেওয়ার পর খোলার পর তো আমি পুরো অবাক হয়ে গেছি, বিশ্বাসই করতে পারছিলাম না যে iPhone 16 আমার হাতে থাকবে।
আমার বাপের বাড়ির
ফ্যামিলি ছিল অনেক বড়, পিসিদেরকে বাকি কাকাদেরকে সবাইকে দেখতে দেখতে বাবা সেই রকমভাবে আমাদের অতটা মনের ইচ্ছা পূরণ করতে পারেনি। তবে নিজেদের মনের ইচ্ছেগুলো একটু একটু করে নিজেরাই পূরণ করতে শিখেছিলাম। তবে এত বড় স্বপ্নটা পূরণ করার আশা আমি কখনোই করিনি। তবে এই আশা পূরণ কিন্তু আমার হাজব্যান্ড প্রত্যেকটা সময়ই করে। যে ইচ্ছেটা মনের মধ্যে আসে ওকে কখনো বলে রাখি, ঠিক দেখিয়ে ও ইচ্ছে করে আমার ইচ্ছেটা ঠিকই পূরণ করে দেয়। আইফোন দেখা তো কমপ্লিট হলো, পেট তো আর কথা শুনবে না, তো সেই জন্য এখানে রান্না করতে এসেছি। আজকে বানাবো আমার বরের স্পেশাল রান্না ঘুগনি। ও ঘুগনি খেতে এত ভালোবাসে, সেই জন্য ওর জন্য ঘুগনি বানাবো। এখানে কড়াই আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি তেলের মধ্যে আদা, রসুন, ডালচিনি, এলাইচি দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষে নিয়েছি। কষে নেওয়ার পর এর মধ্যে আলু এবং কড়াইটা দিয়ে ভালো করে ফুটোতে দিয়েছি।
ও যখন
যখন ডিউটির মধ্যে থাকে তখন ওর খাওয়া দাওয়া ঠিকমতো হয় না, তাই বাড়িতে এলে সবসময় আমি খেয়াল রাখি যাতে ও খাবারগুলো ঠিকমতো করে খেতে পারে। তো ওর পছন্দের রান্নাই বেশি হয়।
Hello
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমাদের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে আমি করছিলাম ব্রাশ, আর এদিকে তোমাদের দাদাভাই ওজন টোজন মাপার পর ওর প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, তো সেই জন্য মেডিসিন নিল। আর তার সঙ্গে আমরা একটু রেডি হয়েছিলাম বাইরে বেরোবো বলে। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। ও যখন বাড়িতে আসে সিঁদুর কিন্তু আমি নিজে হাতে পরি না, ওই পরিয়ে দেয়।
ছিল। যাচ্ছি আমরা একটু বাইরের দিকে। তো এই দেখো আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, প্রায় 7টা বাজে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। এই যে তোমাদের দাদাভাই, আমাদের গাড়ির অবস্থা দেখো বৃষ্টির জন্য ছিল প্রচন্ড পরিমাণে খারাপ, এখন আপাতত একটু ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা একটু বাইরের দিকে ঘুরতে, কারণ কাল রাত থেকে প্রচন্ড পরিমাণে ছিল জ্বর।
পয়সা যায় না কখনো আমার কাছে যায়নি। আমাকে দিবি, আমি করে দেবো। ক্যামেরা সবসময় ব্যাক ক্যামেরা একটু কিসে করি।
আজ অনেক মাস পর তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে বাইকে করে বেরোলাম ঘুরতে। আর বাপের বাড়ি থেকে আসার পর আমার এত পরিমাণ জ্বর হয়েছিল, আমি বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। কিন্তু তারপরও সে আমাকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ একটা দৃশ্য চোখের সামনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঘুরতে।
মোষের গাড়ি, মোষগুলোকে বাড়িতে পুষে তার গাড়ি বানিয়ে যে সমস্ত চাষবাস করা হয় সমস্ত তার পিঠে করে বয়ে বাড়িতে নিয়ে আসা হয়। তো এইভাবেই এখানকার মানুষেরা কৃষিকার্য নির্বাহিত করে। আর এদিকেতে আমরা এসেছিলাম এক জায়গায় তেল তুলতে, তো সেখানে এসে হঠাৎ করে দেখলাম নানান ধরনের হয়েছে গোলাপ। আর এই যে দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পটা, এই পাম্পটাতে না এত সুন্দর সুন্দর গোলাপ দেখতে পাওয়া যায়। প্রায় সময় যখন আসি আমি ভিডিও করবার চেষ্টা করি।
শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই গেছে ব্যাংকেতে, ব্যাংক থেকে বেরোলে আমরা যাবো একটু বাজারেতে বাজার করতে, কারণ সবজি সেরকম কিছুই নেই। তো সবজি নিতে হবে, একটুখানি নেব মাছ, তো সেই জন্যই যাব, কারণ জ্বর হয়ে মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, কিছুই খেতে পাচ্ছি না, এত শরীরটা খারাপ। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এইমাত্র জাস্ট এলাম আর এসে একটু বসেছি। তো নিচে থেকে অনেক জিনিসপত্রই নিয়ে এসেছি। আর 2-3 দিন ধরে আমার অনেক শরীর খারাপ, তো সেই জন্য আর কি উঠতে বসতে শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে প্রেশার হচ্ছে অনেক পরিমাণ হাই প্রেশার। তো কেন প্রেশারটা হাই উঠলো আমি বুঝতে পারছি না, তবে কিন্তু এত হাই প্রেশার ধারণার বাইরে। তো নিচে থেকে কী কী এনেছি চলো তোমাদের দেখাই।
আসার পর থেকে আমি ওকে বলছিলাম ওর গোপ অবস্থায় ওকে দেখতে একদম ভালো লাগছে না, ওকে বারবার করে বলছিলাম গোপটা কেটে ফেলবার জন্য, কিন্তু আমার কোনো রকমভাবেই কথা সে শুনছিল না। এবং শেষ পর্যন্ত সে রাজি হলো। সে বলল আমি চোখ বুজে রয়েছি, তুই আমার গোপটা কেটে দে। তো মিশনটা আমি কমপ্লিট করলাম, ওর গোপটা পুরো কেটে দিলাম, তারপর অবশেষে সে কেটে নিয়েছিল। সত্যি কথা বলতে কি ওর গোপগুলো না কি দেখলে আমার কীরকম একটা হয় ভয় ভয় মতো লাগে। আর ওর যে গোপটা রেখে ঘুরিয়েছিল ওকে দেখতে পুরো একদম ভগৎ সিংয়ের মতো লাগছিল। তো আমি বললাম তাড়াতাড়ি কাট, নাহলে কিন্তু আমি কেটে দেবো।
তোমাদের।
দাদাভাইয়ের গোপের মিশন শেষ করে বাড়ির সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে এখন বসে পড়েছি খেতে। তো আজকে দুপুরের লাঞ্চে কিন্তু অনেক কিছু আইটেমই ছিল। যখন সে ওখানে থাকে ক্যাম্পে সেরকমভাবে তো খাওয়া দাওয়া করতে পারে না, তাই বাড়িতে যখন আসে প্রায় 6-7 রকম রান্না তো আমাদের হয়ই। তো আজকেও সেরকম ওর পছন্দের সমস্ত রান্নাবান্না হয়েছে। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবারও তোমাদের সাথে কথা হবে।
ডমিনোজ পিৎজা,
চা,
গরম চা, সস,
মেয়োনিজ।
মিওনিজ না কি বলে জানি না।